নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট যে Psc clerkship দু হাজার উনিশে মেন্সের কোর্স কার্ড মানে কে কত পেয়েছিল এবং সবথেকে যেটা বড় আপডেট সেটা হলো preli তে পঁচাশি নম্বর মার্কস পেয়েও কিন্তু সিলেক্ট হয়নি, সেটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আগে তুমি তো দেখতেই পাচ্ছ আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের কাট অফ মার্কস এবারে কত যাবে এবং তোমাদের সেফ স্কোর কত এবং রেজাল্ট কবে নাগাদ দিতে পারে এবং মোটামুটি অ্যাপ্রক্সিমেট কত সময় পাবে, ঠিক আছে। মেন্সের যে স্কোর কার্ড সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। মানে বলতে পারো দু হাজার উনিশে যে পিডিএফটা বেরিয়েছিল রেজাল্টে, সেখানে কে কত র মার্কস পেয়েছিল এবং রেজাল্ট কবে দিবে, হাতে যে সময় কম, সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা Psc clerkship দিলে রাজ্য জুড়ে ষোলো এবং সতেরো তারিখে, যেটা হলো ষোলো এবং সতেরো তারিখে যে এক্সামটা হলো ষোলো এবং সতেরো নভেম্বর টোটাল চারটে শিফটে যে এক্সাম হলো, সেই এক্সামে যে প্রশ্নপত্রের মান বিচার করে কাট অফ কত যেতে পারে এবং দু হাজার উনিশের থেকে এর কীরকম কী বিস্তার ফারাক আছে সেটা আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওর অত্যন্ত ইম্পর্টেন্ট যারা ক্লার্কশিপে এক্সাম দিলে, ঠিক আছে। তার আগে আমি কিন্তু রেজাল্ট বা এবং অন্যান্য যে যে অফিসিয়াল চারটে শিফটের রেজাল্ট যে তোমাদের যে কোশ্চেনপত্র ছিল সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম study knowledge academy অফিসিয়াল, বা লিঙ্ক ইন the description বা কমেন্ট বক্সে কমেন্ট করে দিলাম, তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারো, সেখান থেকে সরাসরি জয়েন হয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা কিন্তু ওখান থেকেই তোমাদের যে পিডিএফটা আমি তোমাদের সাথে শো করছি সেটা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। Psc clerkship এর মানে কে কত পেয়েছিলে, ঠিক আছে, মেন স্কোর কার্ডটা সেটা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তা অবশ্যই যুক্ত হয়ে যাও। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড় আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করে রাখি। তো I request you to join our Telegram and subscribe our channel. তো চলো দেখে নেওয়া যাক Psc clerkship দু হাজার উনিশে মেন যে স্কোর কার্ড, ঠিক আছে। দেখো একটা কথা যে preli তে আমি তোমাদের এমন দেখাচ্ছি যে পঁচাশি মার্কস পেয়েও কিন্তু সিলেক্ট হয়নি, এমন ক্যান্ডিডেট কিন্তু আছে। তো চলো সেটা একটু দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পিডিএফটা সরাসরি ডাউনলোড করে নিয়েছি। এটা হচ্ছে Psc clerkship, দেখাই রয়েছে যে Psc clerkship এক্সামিনেশন দু হাজার উনিশ অ্যাডভার্টাইজমেন্ট প্লাস পাঁচ slash two zero one nine, ঠিক আছে। তো এখানে যে পার্ট ওয়ান এবং পার্ট টু কত নম্বরে কে কী পেয়েছিল সেটা কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আমি ক্যান্ডিডেট নামগুলো ব্লার করে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, মানে প্রাইভেসির কারণে। তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে গেলে তোমরা কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবে। আচ্ছা, এই পিডিএফটা তোমরা কোথা থেকে ডাউনলোড করতে পারবে? এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেটা হচ্ছে verified Telegram channel study knowledge academy, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। এই টেলিগ্রাম পিডিএফটা আমি কিন্তু অলরেডি প্রোভাইড বা সেন্ড করে দিয়েছি, তোমরা কিন্তু চেক আউট করে নিও, ঠিক আছে। তো চলো স্টেপ ওয়াইজ দেখে নিই। প্রথম নম্বর দেখো, একজন ক্যাটাগরি যেখানে বলা হয়েছে যে পার্ট ওয়ানে নাইনটি টু পার্সেন্ট পেয়েছিল, নাইনটি টু, ঠিক আছে। পার্ট ওয়ানে সে পেয়েছিল একশোর মধ্যে বিরানব্বই এবং পার্ট টুয়ে পেয়েছিল একচল্লিশ আর তেচল্লিশ, ঠিক আছে। মানে টোটাল তো একশো নম্বর, তাহলে একচল্লিশ আর তেচল্লিশ কত হয়, চার আর তোমার আট, মানে চুরাশি নাম্বার। চুরাশি আর বিরানব্বই তার কিন্তু সিলেকশন হয়ে গেছিলো। সেই একশো নম্বর প্রিলিমিনারি পরীক্ষায় পেয়েছিল বিরানব্বই এবং সেই ইংরেজিতে পেয়েছিল একচল্লিশ এবং সে পঞ্চাশের মধ্যে, এবং বাংলাতে সে পেয়েছিল I think সবাইকে বাংলায় আছে, ঠিক আছে। নেপালি, উর্দু এই সমস্ত বিষয়গুলো আশা করছি কম, সান্তালি মিডিয়ামে হয়তো কিছু স্টুডেন্ট থাকতে পারে। তার সাথে সে পার্ট বি মানে সেটা পেয়েছিল তেচল্লিশ, টোটাল আউট অফ একশোর মধ্যে সে পেয়েছিল এইট্টি ফোর, তার কিন্তু সিলেকশন হয়ে গেছিলো। আমি তোমাদের দেখাচ্ছি আরও কিন্তু যাদের সিলেকশন হয়নি। এইবারে সেটা সবথেকে মেন ইম্পর্টেন্ট সেটা হলো হিমাংশু চ্যাটার্জি বলে একজন ব্যক্তি, সেটা পেয়েছিল পার্ট ওয়ানে পেয়েছিল eighty nine point six point এবং সে ইংরেজিতে পেয়েছিল ফর্টি ওয়ান এবং সে বাংলায় পেয়েছিল ফর্টি ফাইভ, ঠিক আছে। তার মধ্যেও কিন্তু তার সিলেকশন হয়ে গেছিলো। মানে কে কত পেয়েছিলে সেটা কিন্তু এখানে দেখা হয়েছে। ওভার the caste period সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে, যে কাস্ট ফ্যাক্টরগুলো সেটাও কিন্তু অথেন্টাইজ কাস্ট ফ্যাক্টরগুলো এখানে কিন্তু শো করছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এখানে একটা ক্যান্ডিডেট প্রথমে সে বিরাশি পেয়েছিল, পার্ট ওয়ানে সে চল্লিশ পেয়েছিল, মানে বাংলাতে চল্লিশ পেয়েছিল, ইংরেজিতে ছেচল্লিশ পেয়েছিল, তার কিন্তু সিলেকশন হয়ে গেছিলো। ওভারঅল র মার্কস যেটা সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই র মার্কসটা তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম থেকে তোমরা ডাউনলোড করে নিতে হবে, কে কত পেয়েছিলে না পেয়েছিলে। আর একটা ক্যান্ডিডেট দেখবে তোমাদের পার্ট ওয়ানে পেয়েছিল তোমাদের পেয়েছিল eighty eight point six seven, আর বাংলাতে পেয়েছিল বত্রিশ এবং ইংলিশে পেয়েছিল ছেচল্লিশ, তারও কিন্তু সিলেকশন হয়ে গেছিলো। মানে যে স্ক্যান ওএমআর ইয়েটা সেটা কিন্তু তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। এইবারে আসি তোমাদের এক্সামের রেজাল্ট কবে দিবে, ঠিক আছে। প্রিলিস যে এক্সাম হলো তার রেজাল্ট কবে দিবে, ঠিক আছে। এক্সামের রেজাল্ট রিলেটেড এখনও কোনো অফিসিয়াল আপডেট আসেনি, তবে আশা রাখছি পিএসসি খুব শীঘ্রই স্ক্যান যে ওএমআর কপিটা সেটা খুব শীঘ্রই কিন্তু প্রকাশ করে দেবে। আমরা কিন্তু যে পরিমাণে মেল করেছিলাম তারপরের দিনই পিএসসি কোশ্চেনপত্র আপলোড করে দিয়েছিল অফিসিয়াল ওয়েবসাইটে। সেভাবে আমরা কিন্তু আর একটা মেল মারফত করবো, যার কারণে ওএমআর যে স্ক্যান কপি সে একই সাথে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস দুটোরই কিন্তু পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই প্রকাশিত করে দেবে। এটা তোমরা ধরেছিল দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু ওই জানুয়ারির মধ্যে কিন্তু আশা রাখছি তোমাদের সমস্ত কিছু ওএমআর যে স্ক্যান কপিটা সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। মানে এটা এটা হতে পারে যে দু হাজার চব্বিশের লাস্টে, মানে ডিসেম্বরের লাস্টেও তোমরা কিন্তু পেয়ে যেতে পারো, এটারও কিন্তু একটা প্রবাবিলিটি রয়েছে, ঠিক আছে। এইবারে আসি তোমরা মেন্সের জন্য কত সময় পাবে। দেখো বন্ধুরা, যদি দু হাজার উনিশের ট্রেন্ডটাকে ফলো করি তখন কিন্তু কোভিড নাইন্টিন পিরিয়ড ছিল, তখনই প্রায় অ্যাপ্রক্স ছ মাস লেগেছিলো। তো আমরা এটা ধরেই চলবো যে এখানে কিন্তু আট মাস লেগেছিলো, সরি এখানে আমরা কিন্তু ছ মাস ধরেই চলবো। মানে preli তো এক্সাম হয়ে গেলো সতেরো তারিখ, ঠিক আছে, ষোলো এবং সতেরো তারিখ নভেম্বরে, তো মোটামুটি জুন জুলাই মাসে তোমাদের কিন্তু মেন এক্সাম হচ্ছে, এটা কিন্তু তোমরা কনফার্ম ধরে থাকো। এবারে আশা রাখছি যে কারা মেন্সের প্রিপারেশান নেবে। দেখো মেন্সের প্রিপারেশান যাদের মোটামুটি জেনারেল আছো, আমি সব কিছুই বলছি, এসসি এসটি, তারপরে হচ্ছে জেনারেল, তারপরে ইডাব্লিউএস, ঠিক আছে। মোটামুটি যাদের কোর্স তোমাদের আসছে যে পঞ্চান্ন থেকে ষাট পজিটিভ আসছে, তারা কিন্তু মেন্সের প্রিপারেশান স্টার্ট করে দাও। কারণ কিন্তু দেখো এখন এই টাইমটাকে না ভেবে মেন্সের প্রস্তুতি করাটাই সবথেকে বেটার। কারণ ধরো তুমি পাস করে গেলে তখন যেটা ভাববে যে মেন্সের প্রস্তুতি শুরু করবো, তখন কিন্তু আর পারবে না। অলরেডি নাম্বার অফ ক্যান্ডিডেট কিন্তু এবারে প্রচুর, পিএসসি ক্লার্কশিপের ভ্যাকেন্সিও কিন্তু এবারে খুব ভালো থাকছে, যেটা খবর পেলাম উপর মহল থেকে, তোমাদের ভ্যাকেন্সি আগের বছরের তুলনায় অনেক বেশি থাকছে, এটা কিন্তু তোমরা জেনে রাখো, যেটা আগের ভিডিও তোমাদের আপলোড দিয়েছি বা প্রকাশ করেছি। সুতরাং ভ্যাকেন্সি কিন্তু প্রচুর থাকছে, এই টাইমটা কিন্তু ইউটিলাইজ করো। প্রায় কত ভ্যাকেন্সি থাকবে, প্রায় বারবারই বলছি সাত কে থেকে টেন কে কিন্তু ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে। তার দশ গুণ ক্যান্ডিডেট মানে প্রায় সত্তর হাজার ক্যান্ডিডেটকে মেন্সের জন্য কিন্তু ডাকা হবে, এটা তোমরা জেনে রেখো। সত্তর হাজার মানে কম ক্যান্ডিডেট নয়। তো এই সত্তর হাজার ক্যান্ডিডেটের মধ্যে যখন তোমার কম্পিটিশানটা হবে, তোমার যদি লেখার গুণগত মান যদি ঠিক না থাকে তাহলে অটোমেটিক তুমি ছিটকে বেরিয়ে যাবে। সুতরাং এখন থেকে মেন্সের প্রিপারেশান বুস্ট করো। আমাদের টেলি টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ফ্রি অফ কস্টে তোমাদের রিপোর্ট রাইটিং, স্পেশালাইজেশন এবং ট্রান্সলেশন বা বাংলা কিছু বঙ্গানুবাদ আমাদের কিন্তু ফ্রি অফ কস্ট প্রোভাইড করা হচ্ছে, তোমরা কিন্তু জয়েন হতে পারো এবং চেক আউট করতে পারো, ঠিক আছে? তোমরা কিন্তু ওটা দেখে নিও। এবারে আসি সেফ স্কোর, যদি আমাকে জিজ্ঞেস করো সেফ স্কোর কত আছে, মানে তুমি কত কাট অফ যেতে পারে, তো চলো এক নজরে সেফ স্কোরটা একটু দেখে নাও। দেখতে পাচ্ছ এটা একটা থাম্বনেল আমি তৈরি করেছিলাম তোমাদের জন্য যে দু হাজার চব্বিশে শূন্যপদ কিন্তু দশ হাজারও বেশি থাকছে, দু হাজার শূন্যতে প্রায় সাত হাজারের মতো ছিল। এই নাম্বার থাকলে তুমি মেন্সের প্রস্তুতি শুরু করে দাও। কোন নাম্বার থাকলে অ্যাজ you C তুমি দেখতে পাচ্ছ তোমাদের সামনে শো করেছি যে এই নাম্বার, মানে তুমি যদি ইউআর ক্যান্ডিডেট হও এবং তোমার যদি পঞ্চান্ন থেকে ষাট প্লাস থাকে তাহলে কিন্তু তুমি মেন্সের প্রস্তুতি কিন্তু শুরু করে দিতে পারো। আর ওবিসি হলে চল্লিশ প্লাস, ওবিসি বি পঞ্চাশ প্লাস, আর এসসি চল্লিশ প্লাস এবং এসটি পঁচিশ প্লাস হলে মেন্সের প্রস্তুতি শুরু করে দাও। আর একটা ক্যাটাগরি বাকি রয়ে গেল, অনেকে কমেন্ট করেছিল ইডাব্লিউএস, ইডাব্লিউএস ক্যাটাগরি কত ভ্যাকেন্সি মানে কত কাট অফ যেতে পারে, তো অ্যাপ্রক্সিমেটলি তোমরা চল্লিশ থেকে ওই মোটামুটি পঁয়তাল্লিশের মতো তোমরা ধরে চলো, তাহলে কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। মোটামুটি এই র মার্কসটা থাকলে তুমি কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও, কিন্তু হাতে কিন্তু সময় পাবে না, পরবর্তীকালে মানে আফসোস হতে হবে যে কেন প্রিপারেশনটা নিলাম না, ঠিক আছে? তোমরা কিন্তু এখন থেকে রিপোর্ট রাইটিং কীভাবে লিখতে হয়, প্রেসি রাইটিং কীভাবে করতে হয়, ট্রান্সলেশন কীভাবে করতে হয়, তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা একটু ফলো করো, তাহলে ওখানে দেখতে পাবে। এবং মে সে যে র মার্কসটা, ঠিক আছে, আমি এমন এক ক্যান্ডিডেট দেখেছি যারা তোমার মানে প্রথম মানে ধাপ ওয়ানে মানে প্রিলিমিনারি পরীক্ষায় তোমার পঁচাশি পেয়েছে, বাট মেন্সে কিন্তু তারা স্কোর করতে পারেনি। কেন? কারণ তাদের রিপোর্ট রাইটিং প্রেসি এই সম্বন্ধে হয়তো কোনো এক্সট্রা জ্ঞান বা সেরকম লেখার দক্ষতা থাকেনি। সুতরাং এই ভুলটা মোটেও করো না যে এখন থেকে প্রিপারেশন স্টার্ট করবো না, এখন থেকে প্রিপারেশন স্টার্ট করো, তাহলে পরবর্তীকালে দেখবে জিনিসগুলো খুব ইজি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমরা কিন্তু ওটা চেক আউট করে নিও, আমি কিন্তু তোমাদের বারবারই একটা কথাই বলছি, ঠিক আছে? তো ওটা তোমরা দেখে নিও, আর টেলিগ্রাম চ্যানেল তোমরা জয়েন থেকো, ওর পিডিএফটা আমি কিন্তু সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে? আর বাকি কোনো কোয়ারি থাকলে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। হাতে কিন্তু ছ থেকে সাত মাস এই টাইমটা ধরেই চলো, তার আগে কিন্তু এক্সাম হয়ে যাবে, এটা কিন্তু কনফার্ম। তখন লকডাউন বা কোভিড ছিল, তার জন্য হয়তো একটু টাইম লাগিয়েছিল, কিন্তু এবার কিন্তু এত টাইম তোমরা পাবে না, ঠিক আছে? সুতরাং প্রিপারেশানকে আরও ভালোভাবে বুস্ট করো এবং প্রতিনিয়ত একটা করে রিপোর্ট, একটা করে রাইটিং, প্রেসি, একটা করে তোমাদের ট্রান্সলেশন প্রতিদিনই করো, তাহলে দেখবে জিনিসটা খুব ইজি হয়ে যাচ্ছে। তো thank you very much for watching this video. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।